এটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় কড়াই। মানুষ এখানে সোনা গহনা সহ লাখ লাখ টাকা দান করে থাকে। আবার অনেকে বস্তা বস্তা চালও এনে দেয়। মানুষের দান করা এই টাকা আর চাল দিয়ে প্রতিদিন 30 থেকে 40 হাজার মানুষের জন্য তবারক রান্না করা হয়। বিশাল আকারের এই কড়াইতে খাবার রান্না করার জন্য দরকার হয় ডজন খানেক কর্মীর। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে রান্না করা হয় রাজস্থানের আজমীর শরীফ দরবারের সেই বিখ্যাত তবারকের খাবার। প্রায় 5 টনের এই বিশাল ডেগে সবচেয়ে বিখ্যাত যেই খাবারটি রান্না করা হয় সেটি হলো মিঠে চাউল বা জর্দা পোলাও। প্রথমে কড়াই বা ডেগের মধ্যে পানি ঢেলে ভরে নেওয়া হয় আর নিচে কাঠ দিয়ে জ্বালানো হয় আগুন। যখন পানি ফুটতে শুরু করে তখন তাতে হলুদ আর ময়দা দেওয়া হয়। তারপর এগুলো ভালোভাবে মিশিয়ে কিছু সময় ধরে ফোটানো হয়। এরপর দেওয়া হয় বস্তা ভর্তি চিনি। যেহেতু এই কড়াই 15 ফিট গভীর এবং 37 ফুট চওড়া, তাই এর মধ্যে থাকা উপাদানগুলো নাড়তে অন্তত 6 থেকে 8 জন লোক লাগে। বৈঠার মতো বিশাল এক কাঠের খুন্তি দিয়ে নাড়তে হয়, যার মাথায় দড়ি লাগানো থাকে। সেই দড়ি ধরে দুজন নিজেদের দিকে টান দেয়। এভাবে নাড়ানো হয় ডেগে থাকা খাবার। ডেগের চারপাশে ঘুরতে ঘুরতে নাড়ানোর কাজ চলতে থাকে। পরের ধাপে ডেগের ভিতর ঢালা হয় 1100 কেজি চাউল। আরও ঢালা হয় বড় টিনের কৌটা ভর্তি খাঁটি ঘি। এই রান্নার কাজ সম্পূর্ণ হতে লেগে যায় 5 থেকে 6 ঘন্টা। এই সময়ের মধ্যে ক্রমাগত চাউল নাড়তে হয় যেন নিচের দিকে লেগে না যায়। এক পর্যায়ে পানি শুকিয়ে গেলে রান্না হয়ে যায় জর্দা পোলাও। এর ওপর ছড়িয়ে দেওয়া হয় আরও কিছু ঘি এবং স্বাদ বাড়ানোর জন্য প্রায় 100 কেজি শুকনা ফল যেমন কাজু বাদাম, অ্যালমন্ড এবং পেস্তা বাদাম দেওয়া হয়। এবার এই তবারক পরিবেশন করার জন্য পুরোপুরি প্রস্তুত। ডেক থেকে খাবার তোলার জন্য বড় একটি মই নামানো হয়। একজন সেবক পরিষ্কার বুট জুতো পরে মই দিয়ে নিচে নেমে আসে। এরপর বড় বালতি দিয়ে তবারক উঠিয়ে ওপরে থাকা কর্মীকে দেওয়া হয়। এই তবারক বিতরণ করা হয় দরগায় আসা লাখো মানুষের হাতে। শুধুমাত্র মুসলিম নয়, বরং অন্যান্য সকল ধর্মের মানুষ এইখানে তবারক খেতে পারে। বিখ্যাত সুফি সাধক খাজা মঈনুদ্দিন চিশতির এই মাজারে লাখো লাখো মানুষ আসে। সেক্ষেত্রে তাদের ধর্ম যেটাই হোক না কেন, 900 বছরেরও বেশি পুরানো এই মাজারে বহু বছর ধরে লাখো সাধারণ মানুষের জন্য খাবার রান্না করা হচ্ছে। তবে এই দরগার ওঠানে ডেক আছে দুটি। একটা ডেক সবচেয়ে বড়, যা প্রায় 4800 কেজি খাবার রান্না করা যায়। আরেকটা একটু ছোট, যেখানে 2400 কেজি খাবার রান্না করা যায়। এই ডেকগুলোতে রান্না করা খাবার সবার জন্য। কেউ এই দরগায় আসলে খালি পেটে ফিরে আসে না। বিশেষ করে গরিব এবং অসহায় মানুষের দিকে বিশেষ খেয়াল রেখে খাবার দেওয়া হয়। সম্রাট আকবর 500 বছর আগে দরগার সবচেয়ে বড় ডেকটি দান করেছিলেন। অবশ্য তখন বড় ডেকটি বিশেষ দিনে রান্না করা হতো, আর অন্যান্য বা নিয়মিত রান্নার কাজ করা হতো ছোট ডেকটিতে। সেটা আবার সম্রাট জাহাঙ্গীর দান করেছিলেন সেই 1613 সালে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।